নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরে কারেন্ট আপডেট নিয়ে। তো বন্ধুরা বহুদিন হয়ে গেছে পাই বন্ধুরা চ্যানেলে ভিডিও আসেনি। তো তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা আজ থেকে বর্ষাকালের আগে বন্ধুরা ওই আন্ডার ভেরিকেল ওখান পর্যন্ত কিন্তু ভিডিও দিয়েছিলাম, তারপরে আর বন্ধুরা এখানে অবধি পৌঁছানো হয়নি, যেটা তোমাদেরকে বলেছিলাম বাড়াগোপীনাথপুর থেকে ময়নাপুর অবধি দেবো, সেটা বন্ধুরা কমপ্লিট করতে পারিনি। তো আবারও তোমাদেরকে বলেছিলাম যে চকপাড়ি থেকে শুরু করবো ভিডিওটা, কিন্তু চকপাড়ি থেকে শুরু করলাম না বন্ধুরা। এখন আছি বন্ধুরা দালাল চকে, দালাল চক থেকে শুরু করলাম। ওখানে দালাল চকে বন্ধুরা ভিডিওটা আমি শেষ করেছিলাম। তো ভেবেছিলাম যে আবার চকপাহাড়ি থেকে একদম ময়নাপুর অবধি দেবো, তো চকপাহাড়িতে বন্ধু সেরকমভাবে কোনো রকম কাজবাজ হচ্ছে না, তার জন্য বন্ধুরা আমি দালাল চক থেকে শুরু করলাম, কারণ দালাল চকে আমি পেরোতে পারিনি, কারণ এই আন্ডার ভেরিকেলটার জন্যে। দেখতে পাচ্ছি আন্ডার ভেরিকেলে কিন্তু মাটি পড়ে নেই, তার কারণে। তো আসো ভিডিও শুরু করে দিচ্ছি। আর এই 2023-এর কিন্তু আজকে বন্ধুরা লাস্ট দিন, তো এই লাস্ট দিনে ভিডিও শুরু করছি। তো চলুন, অনেকে বলতে পারেন দাদা যে ভিডিওটা কোন সময় হচ্ছে বা কটার সময় হচ্ছে, তো তার আগে তোমাদেরকে বলে দিই বন্ধুরা, ভিডিওটা হচ্ছে কিন্তু বন্ধুরা পাক্কা 12টা বাজছে এখন। তো যাই হোক, সে কামারপুকুর থেকে বন্ধুরা বাড়ি থেকে বেরিয়েছিলাম বন্ধুরা 9:30টার সময়, এবং 9:30টার সময় বেরিয়ে এতক্ষণে পৌঁছালাম। এই যে সাইকেল দেখতেই পাচ্ছ, সাইকেলের অবস্থা খারাপ বন্ধুরা, কারণ মাথায় নেই, সাইকেলটা বাগানো বাগাবো বাগাবো করে বাগানোই হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, মেন উদ্দেশ্যে মেন ভিডিওতে ঢুকে পড়ি। তো চলো দেখা যাক, পিছন ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি দালাল চক থেকে একদম পুরোপুরি ময়নাপুর অবধি, যেটি ভিডিওটা বন্ধুরা অসমাপ্ত ছিল সেটা আজকে কমপ্লিট করা যাক। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আছি দালাল চকেতে, এবং দালাল চকে আজ থেকে বহুদিন আগে, প্রায় ধরে রাখতে পারেন 3 মাস হতে যাচ্ছে, 3 মাস আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেটা তোমাদেরকে বলেছিলাম যে বারাগোপীনাথপুর থেকে একদম ময়নাপুর স্টেশন অবধি দেবো, যে কতটা কী কাজবাজ এগিয়েছিল। কিন্তু এই আন্ডার ভেরিকেলটা মাটির উপরে না পাওয়ার কারণে কিন্তু আমি পেরোতে পারিনি। এবং এই সামনে দেখতে পাচ্ছেন খাল, এই খালটার জন্যে কিন্তু এই আন্ডার ভেরিকেলটা দেওয়া। সেই আন্ডার ভেরিকেলটার জন্যে বন্ধুরা নিচে দিয়ে জল যাচ্ছিলো, তাই রিস্ক নিয়ে আর পেরোয়নি। তো অনেকে হয়তো সেই ভিডিওটা দেখেছেন এবং অনেকে পছন্দও করেছেন। তো যাই হোক চলো, আজ থেকে প্রায় 7 বছর আগে রেডি হওয়া যে রাস্তা, সেই রাস্তাতেও দেখতে পাচ্ছি বন্ধুরা ক্রমশ গাড়ি যাচ্ছে, তার কারণে রাস্তা পুরো একদম চকাচক ফ্রেশ রাস্তা। তো চলো সামনে কতটা কী কাজ বাজ এবং কী কী কাজের আপডেট সেটাই তুলে ধরার চেষ্টা করব। প্রথমবার বন্ধুরা আবারও সকালবেলা আপডেট তুলে ধরছি, ভিডিও কোয়ালিটি কেমন আসে সকলে কমেন্ট করে জানাবেন। চলুন সামনে কী আপডেট সেটাই তুলে ধরবো। তো বন্ধুরা তারকেশ্বর বিষ্ণুপুর রোডের দালাল চকের ফার্স্ট আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারছি। ফার্স্ট আপডেট যেটা হচ্ছে বন্ধুরা, দালাল চকের আমি কিন্তু বন্ধুরা একদম ক্যানেল পোলে দাঁড়িয়ে আছি, ক্যানেল পোলেতে, এবং ক্যানেল পোলের আপডেট আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে ক্যানেল পোলেতে বন্ধুরা আজ থেকে বহুদিন আগে যে সকল মাটিগুলি পড়েছিল সেগুলি বন্ধুরা আজকে কিন্তু সংগ্রহ করা হচ্ছে ক্যানেল পোল থেকে। দেখতে পাচ্ছেন জেসিবি করে কাজবাজ হচ্ছে। যে সকল মাটিগুলি পড়েছিল সেগুলি বন্ধুরা কিন্তু আন্ডার ভেহিকেলের পাশে কিন্তু দেওয়া হচ্ছে। এটি হচ্ছে বন্ধুরা দালাল চকের কিন্তু ফার্স্ট আন্ডার ভেহিকেলের মানে আপডেট তো আপনাদের সামনে দিচ্ছি। আর আন্ডার ভেহিকেলে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, সামনে কিন্তু ঢালাই চলছে, যে ডবল আন্ডার ভেহিকেল, মানে এটা double under vehicle water passing, তার পাশে কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা রাস্তা, রাস্তার পাশ দিয়ে বন্ধুরা বেরিয়ে যাচ্ছে। আর যে সকল বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাটিগুলি পড়েছিল সেগুলো কিন্তু জেসিবি করে সংগ্রহ করা চলছে। তো যাই হোক, দালাল চকের ফার্স্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিও কেমন লাগছে সকলে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। চলুন আপডেট কিন্তু ফার্স্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। তো দেখতেই পেলেন বন্ধুরা দালাল চকের আপডেট, এবং দালাল চক থেকে আমি এখন ক্রমশ ময়নাপুরের দিকে এগিয়ে যাচ্ছি। আর ময়নাপুর দিকে প্রায় এগিয়ে গেছি বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বন্ধুরা পাত প্রায় ফেলে দেওয়া হয়েছে, নতুন পাত, সরি বন্ধুরা স্লিপার, এইদিকে বন্ধুরা স্লিপার আছে আর এইদিকে পাত আছে। আর টঞ্চি বন্ধুরা দেখতে পাচ্ছেন পড়ে গেছে কিন্তু, এর মানে বুঝতে পারছেন মার্চে যে কথা দেওয়া হয়েছিল যে মার্চের মধ্যে যে ট্রেন চলবে, সেটা কিন্তু কিছুটা হলেও আশা রাখা যেতে পারে যে ট্রেন কিন্তু ময়নাপুর থেকে বারাগোপীনাথপুর অবধি চলবে। কিন্তু বন্ধুরা আমি যে কামারপুকুর থেকে ক্রমশ সাইকেল চালিয়ে এসে এসে যেটুকু দেখতে পেলাম, মানে বারাগোপীনাথপুর থেকে এখনও প্রায় বন্ধুরা জিরো লেভেল, মানে কোনো রকম আন্ডার ভেহিকেল যেসব জায়গাগুলি হবে এখন পর্যন্ত তিনটে জায়গাতে বন্ধুরা জিরো আন্ডার ভেহিকেল, মানে সেসব জায়গাতে বন্ধুরা আন্ডার ভেহিকেল হতে এখনও বাকি আছে। মানে যদি ময়নাপুরটা পুরোপুরিভাবে ময়নাপুর থেকে বারাগোপীনাথপুর যদি সম্পূর্ণ করা যায়, সম্পূর্ণ করতে হলে এখনও তিনটে আন্ডার ভেহিকেল বন্ধুরা রেডি করতে হবে। এক নম্বর যেটি হচ্ছে বন্ধুরা আসিনকোটা, যেটা বন্ধুরা বারাগোপীনাথপুর অবধি চলে গেছে, বারাগোপীনাথপুর অবধি এবং বারাগোপীনাথপুর থেকে ময়নাপুর অবধি সেই রাস্তাটায়। আর দেখতে পাচ্ছেন ক্রমশ বন্ধুরা টনচিপ এবং স্লিপার রাস্তায় পড়ে গেছে। তো চলুন সামনে পাই ময়নাপুরের দিকে এগিয়ে এসলাম, সামনে কতটা কী কাজের আপডেট সেটাই তুলে ধরবো। সাইকেল অবস্থা বন্ধুরা খুব খারাপ, তবুও আপনাদের জন্যে স্পেশাল স্পেশাল ভিডিও আনছি। তো দেখতে পাচ্ছেন টনচিপ স্লিপার কিন্তু পাত চারদিকে পড়ে গেছে। তো দেখা যাক ময়নাপুর অবধি কি বিছানো চলছে পাত বা স্লিপার, সেটাই দেখা যাক। তো বন্ধুরা দেখতে দেখতে ইতিমধ্যে কিন্তু আমি ময়নাপুরে পৌঁছে গেলাম, ময়নাপুর স্টেশনেতে। আর আজকের আপডেট কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে ময়নাপুর স্টেশন টিকিট কাউন্টার। এর আগেও আমি দিয়েছি ময়নাপুর স্টেশনের ভিডিও। আর ময়নাপুরে চলছে বন্ধুরা রাস্তা মেরামতের কাজ, আর সামনে কী কাজ বা চলছে সেটাও দেখাবো ভিডিও শেষেতে। তার আগে দেখতেই পাচ্ছেন বহু দূর থেকে কিন্তু সাইকেল চালিয়ে আজকে আপনাদের জন্যে ময়নাপুরে অবধি পৌঁছাতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্যে। বছরের শেষ ভিডিওটা কিন্তু আপনাদের চমকদার দিয়ে দিলাম। কেমন লাগলো সকলেই আজকে কমেন্ট না করে যেও না, যারা প্রত্যেক দিন আমার রেগুলার ভিডিও দেখেন অবশ্যই একটি করে কমেন্ট করে যেও বন্ধুরা।
তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। আর ইতিমধ্যে কিন্তু আমি ময়নাপুর স্টেশনের টিকিট কাউন্টার এবং টিকিট কাউন্টারের প্রপার আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। এবং ইতিমধ্যে আমি কিন্তু প্ল্যাটফর্মের উপরে বসে আছি, প্ল্যাটফর্মের আপডেট আপনাদের সামনে তুলে ধরে সামনে গিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করবো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এত দূর আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও করতে এসেছি এই সাইকেল নিয়ে সেই কামারপুকুর থেকে। সাইকেলের অবস্থা বন্ধুরা খুবই খারাপ, সাইকেল না বাগিয়ে বাড়ি যেতেই পারবো না। চলো টিকিট কাউন্টারে কতটা কী কাজের আপডেট সেটাই তুলে ধরবো। চারিপাশের অবস্থা দেখে বুঝতেই পারছেন। দেখুন বন্ধুরা, ময়নাপুর স্টেশনের কিন্তু কাজবাজ কিন্তু চালু হয়েছিল, কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি আজকে কিন্তু কাজবাজ হচ্ছে না। আপাতত দেখতে পাচ্ছি কাজবাজ হচ্ছে না, কারণ দেখতে পাচ্ছেন এখানে যে টাইলসগুলো বসানো ছিল সেগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে। আজ থেকে বহুত দিন আগে আমি কিন্তু বন্ধুরা এই ময়নাপুর স্টেশনের ভিডিও বানিয়েছিলাম, আর সে আগের মতনই আগের পর্যায়ে আছে বন্ধুরা। এখানে বসার জায়গা টোটাল বন্ধুরা 5টা, এবং পানীয় জলের ব্যবস্থা আছে বন্ধুরা দুটি, সামনে একটি আছে আর এখানে একটি আছে, যেটি বন্ধুরা আপাতত খারাপ পর্যায়ে, মানে খারাপ অবস্থায় পড়ে আছে। আর এখানে কিন্তু প্ল্যাটফর্মের যে চওড়া অবস্থাটা সেটা কিন্তু কাজবাজ চলছিল, দেখতেই পাচ্ছেন। এইটি কিন্তু নতুন হয়েছে এই প্ল্যাটফর্মের ঢালাইটা। আর সেই বড় কৃষ্ণচূড়া গাছ দেখতেই পাচ্ছেন, আর সেই বসার জায়গা, টোটাল 5টি বসার জায়গা আছে। এবং এই ছিল আজকের ভিডিওর আপডেট। আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ভিডিও অনেকটাই বড় হচ্ছে, সামনে আপডেট দেখিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। দেখতেই পেলে বন্ধুরা আজকের ভিডিওর আপডেট। আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার। আর যে পুরাতন যে টাইলসগুলো বসানো ছিল সেগুলো কিন্তু বন্ধুরা এই সাইডে ফেলা হয়েছে, এবং এই ঢালাইটা কিন্তু আজ থেকে দিন 15 আগে কিন্তু হয়েছে, তারপর থেকে আর কোনো রকম কাজ বাজ হচ্ছে না। তবে লাইনের কাজ হয়েছে, লাইনের কি কাজ হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। লাইনের এই যে দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু বন্ধুরা টাইট করা হয়েছে নতুন করে, এবং নতুন যে অয়েল, ট্রেন রাস্তার যে গিয়ার অয়েল, সেই গিয়ার অয়েল কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে দেওয়া হয়েছে। এই পুরো লাইনটা কিন্তু চেক করা হয়ে গেছে। তো চেক করা হয়ে গেছে, কারণ বন্ধুরা এরপর কিন্তু পাথর পড়তে শুরু হবে, কারণ মালগাড়ি করে পাথর আসবে এই ট্রেন রাস্তা ধরে, তার জন্য কিন্তু ট্রেন রাস্তার কিন্তু আপডেট হয়ে গেছে, লাইনের আপডেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে স্টপ অসমাপ্ত ময়নাপুর স্টেশনের যে গার্ড, এরপর থেকে কিন্তু ট্রেন চলে না। আর হাতে গোনা কয়েক মাস পরেই কিন্তু এই বাঁধা কাটিয়ে কিন্তু সামনের দিকে ট্রেন চলবে বাড়াগোপীনাথপুর স্টেশন পর্যন্ত। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি কি হবে, আর এই রোডটা কিন্তু বন্ধুরা সোজা চলে যাচ্ছে কোতুলপুরে, কোতুলপুরে গিয়ে মিশছে। আর এইদিকে চলে যাচ্ছে বন্ধুরা ময়নাপুর, রামদিয়া, বৈতল, আর এইদিকে চলে যাচ্ছে বন্ধুরা সোজা কোতুলপুরের দিকে। আর এই জায়গাটি বন্ধুরা বুঝতে পারছেন কেটে দেওয়া হয়েছে, কারণ রাস্তা বাগিয়ে নেওয়া হচ্ছে। রাস্তা বাগানোর পরেই কিন্তু এই জায়গাটি আন্ডার ভেহিকেল পাসিং হবে, দেখতে পাচ্ছেন। তবে এই জায়গাটা আমি মনে করেছিলাম যে লাইন ক্রসিং হবে, কিন্তু লাইন ক্রসিং হবে না এই জায়গাটি। এই জায়গাটি বন্ধুরা আন্ডার ভেহিকেল হবে, তার কারণে কিন্তু রাস্তার কাজ প্রায় চলছে। তো দেখতে পাচ্ছেন।
এখানটা কিন্তু আন্ডার ভেহিকেল হতে হবে। অনেকে ভেবেছিল এখানটা লাইন ক্রসিং হবে, কিন্তু লাইন ক্রসিং হবে না বন্ধুরা। তার জন্য কিন্তু রাস্তা আগে থেকে বন্ধুরা দুপাশে রাস্তা চওড়া করা হচ্ছে এবং বাগানো চলছে। আর দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলছে। তো বন্ধুরা দেখতেই পেলেন যে অসমাপ্ত যে বাঁধা, এই বাঁধা কাটিয়েই কিন্তু আর কয়েক মাস পরেই কিন্তু চলবে ট্রেন, যেটা আমরা আশা রাখতে পারি। আর এই সেই জায়গা যেখানে বন্ধুরা বহু চাষিরা কিন্তু ট্রেন আসার সময় দাঁড়াতে পারবে, সেই জায়গা কিন্তু এখানটা রেডি হয়ে গেছে ফার্স্ট ময়নাপুরের। আর এই জায়গাটা আমি বলছিলাম যে আন্ডার ভেহিকেল হবে, কারণ হওয়ার সম্ভাবনা থেকে আমি মনে করছি লাইন ক্রসিং করে দিলে হয়তো ভালো হতো, কারণ এই রাস্তা বাগানো হয়ে যাওয়ার পরেই কিন্তু ক্রমশ কিন্তু বন্ধুরা কোতুলপুরেতে বাস চলবে। আর স্টেশন রোড মানে বুঝতেই পারছেন বহু বাস কিন্তু এই স্টেশনকে আসবে। আর সেই আগের পুরনো পুরনো বলছি নতুন নতুন স্লিপার এবং পাত কিন্তু সে আগের পর্যায়ে আছে, কিন্তু পাথর পড়ে গেছে বন্ধুরা, পাথর পড়ে গেছে। এর মানে হচ্ছে বন্ধুরা মার্চের মধ্যে যে লাইনটি বাড়াগোপীনাথপুর অবধি মিশার কথা, সেটা আমার দেখে মনে হচ্ছে না বন্ধুরা যে মার্চের মধ্যে কমপ্লিট হওয়ার কথা আছে। কারণ ইন্ডিয়া railway তরফ থেকে যে মার্চের মধ্যে কমপ্লিট করার যে কথা আছে, কারণ নোটিশ দিয়ে আছে যেটা, সেটা আমার মনে হয় না কমপ্লিট হবে। কিন্তু পাথর পড়ে গেছে বন্ধুরা, যদি যে হারে কাজ বাজ চলছে, যদি 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি ভালোভাবে যদি কাজ কন্টিনিউ করা যায়, তাহলে আশা রাখতে পারি যে বাড়াগোপীনাথপুর অবধি কিন্তু লাইনটা ক্লিয়ার করা যাবে। আর এই হচ্ছে বন্ধুরা নতুন কিন্তু আন্ডার ভেহিকেল ওয়াটার পাসিং, সেই পাসিং কিন্তু বন্ধুরা পাসিং থেকে ওঠার জন্য যে সিঁড়ি, সে নতুন সিঁড়িও কিন্তু বন্ধুরা ইতিমধ্যে রেডি হয়ে গেল। রেডি হওয়ার কাজ কমপ্লিট, কারণ বহু চাষিরা আসবে যারা এই আন্ডার ভেহিকেল হয়ে দুপাশের জমি পাশ দিয়ে পেরোবে, কারণ এই দিকেও একটা হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কিছুদিনের মধ্যে এইদিকেও একটা হবে। আর এই হচ্ছে দুপাশে চাষিদের জল এবং ছোট্ট একটি খালও বলা যেতে পারে, সেই খালের জল কিন্তু দুপাশে পারাপার হবে এবং চাষের সময় এই জলই কিন্তু যখন খরা বৃষ্টি হবে না তখন এই জল দিয়েই কিন্তু চাষবাসের উপযুক্ত জলের হিসাবে ব্যবহার করা হবে। তো এই ছিল বন্ধুরা দালাল চক থেকে ময়নাপুর স্টেশন অবধি প্রপার আপডেট। আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আপডেট। পরবর্তী আপডেট কী হবে, পরবর্তী আপডেট বন্ধুরা দেখা যাক। দেখলাম যে পরবর্তী আপডেটটা বন্ধুরা ভাবছি আজকে তুলে নেবো নাকি কী করবো সেটাই ভাবছি, কারণ এইটাই হচ্ছে 2023-এ আজকে বন্ধুরা বছরের শেষ দিন। আর সবাইকে জানাই বন্ধুরা ভিডিওটা বন্ধুরা নতুন বছর যেহেতু আসবে তো সবাইকে বলতেই ভুলে গেছি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থাকবেন, নতুন বছরে ভালো কাটুক এবং সুস্থ কাটুক। এবার নতুন বছরে দেখা যাক বন্ধুরা কতটা কী ভালোভাবে আপডেট তুলে ধরতে পারি আপনাদের জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেট। পরবর্তী আপডেট বন্ধুরা জয়রামবাটির আপডেট আসতে পারে, বা ভাবাদিঘির আপডেট আসতে পারে, বা বড় গোপীনাথপুর স্টেশনের ভিডিও আসতে পারে। মানে বড় গোপীনাথপুরে দেখলাম যে জোর কদমে কিন্তু কাজবাজ চলছে, ভাবছি বড় গোপীনাথপুরটাও আজকের মধ্যে ক্লিয়ার করবো ভিডিওটা। তো যাই হোক ভিডিও আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও বন্ধুরা বড় গোপীনাথপুর থেকে, সরি বন্ধুরা বড় গোপীনাথপুরের কতটা কী কাজবাজ এগুলো। জয় হিন্দ, জয় ভারত।